একজন শক্তিশালী পুরুষ, সক্ষম পুরুষ একসাথে যে বীর্য নিষিক্ত করে সেটার পরিমাণ হলো 16 থেকে 17 ফোঁটা। প্রতিটা ফোঁটায় আপনার প্রায় 3 কোটি 4 কোটি, আরো বেশি, কোনো কোনো বর্ণনা আরো বেশি আছে, 16 কোটি পর্যন্ত শুক্রাণু থাকে। তো আমাদের একটা হিসাব হলো প্রায় 48 বা 45 কোটি শুক্রাণু একসাথে একজন পুরুষ নিষিক্ত করে। 40 কোটি শুক্রাণুর সাথে লড়াই করে যে লোকটা বেঁচে আছে সেটা হলো আপনি আমি। ওই 40 কোটি শুক্রাণু দিয়ে 40 কোটি মানুষই তৈরি করা সম্ভব আল্লাহর জন্য। প্রত্যেকটা শুক্রাণু কিন্তু একটা মানুষ। সেই 40 কোটি থেকে বাছাই করে আল্লাহ তাআলা আপনাকে মায়ের গর্ভে দিয়ে জন্ম দিলেন, শক্তিশালী করলেন, বড় করলেন। বড় হওয়ার পরেই স্লোগান দিলেন, আল্লাহ বলতে কিছু নাই, there is no god, আমি আল্লাহ বিশ্বাস করি না, এগুলো সব বাজে কথা। নাউজুবিল্লাহ, জোরে বলবেন না। আরে বানাইলেন তো উনি দয়া করে আপনাকে জন্ম দিলেন। আল্লাহর বিরুদ্ধে স্লোগান দেওয়াটা কতটা যৌক্তিক হয়েছে আবার বলেন। এটা হলো আমরা যে একেবারে, ও আল্লাহ বলছেন ওয়া কালিলুম মিন ইবাদিয়াশ শাকুর, কালিলুম মিন ইবাদিয়াশ শাকুর, আমার বান্দার খুব কম সংখ্যক বান্দাই আমার জন্য শুকরিয়া আদায় করে। এটা প্রমাণিত তো নাকি? এটা প্রমাণিত। আমরা আল্লাহর খাই, আল্লাহর পড়ি, আল্লাহ তাআলা বাঁচিয়ে রেখেছেন। আমার জন্মের আগে আল্লাহ তাআলা আমার জন্য সকল ব্যবস্থা করে রেখেছেন। তারপরে আমি যুবক হয়ে যখন আমার গায়ে শক্তি আসে, প্রথম স্লোগানটা আল্লাহর বিরুদ্ধে দেই, নাউজুবিল্লাহি মিন যালিক। দেখেন আল্লাহ তাআলা বলছেন, যারা আমার জন্য তার জীবনটাই দিয়ে দিয়েছে, তার জীবন না তো, এটা তো আল্লাহর দেয়া আমানত, আল্লাহ চেয়েছেন দিয়ে দিতে হবে। আল্লাহ বলেন যদি এমন কাউকে পাই, আমি আল্লাহ কি করি জানো? আল্লাহু রাউফুম বিল ইবাদ, আমি ওই বান্দাদের জন্য চরম ক্ষমাশীল, দয়াশীল হয়ে যাই। এটা আল্লাহ রাসূল হাদিসে বলছেন, হাদিসে কুদসি, যে আল্লাহ তাআলা বলেন আমার বান্দা যখন আমল করতে করতে আমার দিকে এক বিগত আগায়, আমি আল্লাহ তার দিকে এক হাত আগাইয়ে আসি। আমার বান্দা যখন এক হাত আগায়, আমি আল্লাহ দুই হাত আগাইয়ে আসি। সে যখন আমার দিকে হাঁটতে থাকে, আমি আল্লাহ তার দিকে নিজে দৌড়াইতে থাকি। কালিলুম ইন্নাল্লাহা রাউফুম বিল ইবাদ, এর চেয়ে বেশি দয়া আর কি চান? আল্লাহ আপনি হাঁটেন আল্লাহর দিকে, আল্লাহ আপনার দিকে দৌড়াইতে থাকেন।
এটা কেমন দেখেন, ছোট্ট বাচ্চা থাকে না আমাদের অনেকেরই, ছেলে মেয়ে বা নাতি, এক পা দুই পা তিন পা দিয়া কোন রকম হাইটে আসতেছে, বাপ বা দাদা দেখলে দৌড়াই আয়সা তারে ধরে, ধরেনি। আল্লাহ তাআলা বান্দার প্রতি এতটা দয়াশীল, আপনি টুকটাক টুকটাক আল্লাহর দিকে যাচ্ছেন, আল্লাহ দৌড়ে আপনার কাছে চলে আসতেছে। আল্লাহ বলছেন ওয়াল্লাহু রাউফুম বিল ইবাদ, যদি আপনার জীবনটাই আল্লাহর জন্য দিয়ে দেন, আল্লাহ আপনার হয়ে যাবেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফফাহ, হে ঈমানদারগণ, ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করুন। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক সমূহ অনুসরণ করিও না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান তোমাদের জন্য প্রকাশ্য শত্রু। এই আয়াতটা আমাদের অনেকের কাছেই কিন্তু খুব জানাশোনা আয়াত। আমরা যারা পুরা কোরআন পড়তে পারি নাই তারাও কিন্তু এই আয়াতটা অনেকেই জানে। আল্লাহ কি বলছেন? ওহে ইমানদারগণ, উদখুলু ফিস-সিলমি কাফফা, ইসলামে পুরোটু ঢুকে যাও, পুরাপুরি ঢুকিয়ে যাও, অর্ধেক না। কোরআনের অন্য আয়াতে আল্লাহ তাআলা বলছেন আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, কোরআনের কিছু অংশ মানবে আর কিছু অংশ মানবে না, চরম মুনাফিকিতা। শুধু লাউ খাওয়ার সুন্নত নিবেন, সুদ খাওয়া হারাম এটা বলে চমকায় উঠবেন, এটার নাম ঈমান নয়। ইসলাম যখন নিবেন তখন পুরোভাবে নিবেন। ইসলাম নেওয়ার জন্য আপনাকে কেউ বাধ্য করে নাই। এখন কেউ একজনকে বলতে পারবেন এই মজলিসে, এই মাহফিলে যে আমাকে জোর করে এনে, আমি তো চাইছিলাম না, জোর করে ঘাড়ে ধরে এনে আমারে মুসলমান বানাইছে, একজনকে বলতে পারবেন এই কথা? এখনো আপনার স্বাধীনতা আছে, আপনি ইচ্ছা করলে মুসলমান থাকতে পারেন, না ছেড়েও দিতে পারেন, তা আপনার ব্যাপারে, ইখতিয়ার আল্লাহ তাআলা আপনাকে দান করেছেন। যখন ঢুকার সিদ্ধান্ত নিয়েছেন তখন অর্ধেক ঢুকবেন অর্ধেক ঢুকবেন না, এটা করা যাবে না, এটা হলো চরম মুনাফিকিতা। চোরের হাত কাটার কথা বললে আপনার দলে কেন? আপনি ভয় পান কেন? তার মানে আপনি চুরি করবেন অথবা আপনার আত্মীয় স্বজন সবগুলি চোর, এদেরকে বাঁচানোর চিন্তা করতেছেন। কথা ঠিক কিনা বলেন? চোর চুরি করবে, হাত কাটবে, আপনার তো ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই আইনের বিরোধিতা আপনি করেন কেন? পাকিস্তান পার্লামেন্টে মুফতি মোহাম্মদ এর আগের মুফতি শফির আব্বা উনি পার্লামেন্টের সদস্য ছিলেন। তো যখন উনি পার্লামেন্টের বক্তৃতা দিচ্ছিলেন তখন সিদ্ধান্ত ছিল, উলামাদের দাবি ছিল, পাকিস্তান উলামাদের দাবি ছিল যে পাকিস্তানের সংবিধান হবে কোরআন সুন্নাহ ভিত্তিক, যেগুলি মুনাফেক এগুলো এটা বলেই ক্ষমতায় যায়। কথা ঠিক কিনা বলেন? আমরা যদি ক্ষমতায় যাই কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইনে হবে না, বলে কিনা বলেন? আরে কথা বলে না, বলে কিনা? আমরা যদি ক্ষমতায় যাই কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করব না, এটা বলে ক্ষমতায় যায়, যাওয়ার পরে কি এটা থাকে? এই চরিত্র আজকের না, এটা হাজার হাজার বছর আগে থেকেই এই চরিত্র। কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাহ তিনি বললেন ঠিক আছে, আমরা আলেম ওলামাদের কথা মানি। যেই মাত্র পার্লামেন্ট হয়ে গেল, পাকিস্তানের গণপরিষদের নির্বাচন হয়ে গেল, উনি তার উদ্বোধনী বক্তৃতায় বললেন এখানে কট্টরপন্থী মুসলিম রাষ্ট্র হওয়ার কোনো সুযোগ নাই, পাকিস্তানের সংবিধান কোরআন সুন্নাহ অনুযায়ী হবে না। ভোট নিলেন, পার্লামেন্টে গেলেন কোরআনের কথা বলে, যাওয়ার পরে সাথে সাথে পোল্টি। এরকম লোক আছে না নাই? তখন মাওলানা বলছিলেন পার্লামেন্টে দাঁড়িয়ে যে এটা আমাদের বুঝে আসে না কেন প্রধানমন্ত্রীর বিরুদ্ধাচরণ করতেছেন, মনে হয় উনি চুরি নিয়ত করছেন অথবা চুরদের রক্ষক হিসেবে দায়িত্ব পালন করতেছেন। কি কথা ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলছেন ইসলামে আসলে কিভাবে আসতে? পরিপূর্ণভাবে পুরা এসে যেতে হবে। আমার সালাত শতভাগ ইসলামিক, আমার যাকাত শতভাগ ইসলামিক, আমার নামাজ শতভাগ ইসলামিক, আমার কোর্ট কাছারি ইসলাম নাই, আমার ব্যাংকিং এ ইসলাম নাই, তাইলে আমি কি পরিপূর্ণ মুসলমান হলাম? তো সহজ উদাহরণ দিলেই বুঝবেন, যারা মুনাফিক তাদের উদাহরণটা, তারা পুরা মসজিদেও যায় না, ইসলামেও ঢুকে না, ইসলামের বাইরেও থাকে না, মানে এমন একটা অবস্থা, তার জন্য কেউ মুসলমান হইতেও পারে না। ধরেন এই যে মসজিদটা, এটার মধ্যে এসি লাগানো আছে, সে দরজার মধ্যে গিয়ে এমনভাবে দাঁড়াইছে অর্ধেক মসজিদের ভিতরে অর্ধেক মসজিদের বাইরে, তার কারণে তো আর দুজন ঢুকতেও পারতেছে না। মসজিদের মধ্যে এমনভাবে দাঁড়াইছে দরজার মধ্যে অর্ধেক ভিতরে অর্ধেক বাইরে। এখন সে কি এসির পুরা সুযোগ পাইতেছে নাকি বাইরের হাওয়ার পুরা সুযোগ পাইতেছে? অর্ধেকে গরম লাগতেছে, অর্ধেকে ঠান্ডা লাগতেছে। এরকম লোক ওরাই যারা ইসলামে পরিপূর্ণ আসে না, তাদের অর্ধেক লেবাসে তাকে তারা মুসলমান, ভিতরে ভিতরে তারা মুনাফিক। কথা ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ঈমানদারগণ, উদখুলু ফিস-সিলমি কাফফা, ইসলামে একেবারে শতভাগ তুমি প্রবেশ করবে, ফাঁক ফোকর থাকার কোনো সুযোগ নাই। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, এখানে খুব খেয়াল করবেন, আলেম ওলামারা তো সহজেই বুঝবেন, আপনারাও বুঝবেন। খুতুয়াতুন শব্দটা বহু বচন, আর শয়তান হলো এক বচন। আল্লাহ বলছেন শয়তানের পদাঙ্ক সমূহ অনুসরণ করিও না। তাহলে শয়তান একজন হলো, তার পদাঙ্ক কিন্তু অনেক, মানে পায়ের ছাপ অনেক। শয়তান একজনই কিন্তু তার রাস্তা বহুত। শয়তান একজন কিন্তু সে একটা সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু রেখেছে। শয়তান ঠিক একজনই কিন্তু সে ব্রিটিশ আইনে তার আদালত চালু রেখেছে। শয়তান একজনই কিন্তু সে ধর্মনিরপেক্ষ মতবাদ প্রচার করে। শয়তান একজনই তার শিক্ষাখাতে দিনী শিক্ষাকে সে ঝেঁটিয়ে বিদায় করেছে। তাহলে তার পদাঙ্ক কি একটা না বহু? তার রাস্তা কি একটা না শত শত? জীবনের যত রাস্তা আছে সকল রাস্তাই শয়তান বসা আছে। এজন্য আল্লাহ বলছেন ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক সমূহ অনুসরণ করা যাবে না। এবং আল্লাহ রাসূল একদিন কি করলেন, একটা মাটির বালির মধ্যে লম্বা করে একটা আগ দিলেন, এখান থেকে আবার কতগুলো শাখা রাস্তা বের করলেন। তারপর আল্লাহ রাসূল বললেন, এই যে লম্বা একটা টান দিলাম, হাযা সিরাতুম মুস্তাকিম, এটা হলো সোজা রাস্তা, জান্নাতের রাস্তা। আর এটা ডানে বামে আশেপাশে অনেকগুলো সুবুল রাস্তা আছে, এই রাস্তাগুলো শয়তানের রাস্তা, প্রত্যেক রাস্তার মাথায় একটা করে শয়তান বসা আছে। নাউজুবিল্লাহ বলবেন না? ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, তিনি তোমাদের জন্য প্রকাশ্য শত্রু। তিনি কে? শয়তান তোমাদের জন্য প্রকাশ্য শত্রু। আমরা তো শত্রু যদি কাউকে জানি, সে একটা ভালো পরামর্শ দিলেও কিন্তু আমরা নেই না। কথা বলে না। আপনি বাড়ির পাশে একজন লোক সারা জীবন আপনার বিরুদ্ধে এই মামলা টামলা এইটা সেইটা দিয়ে অস্থির করে রাখছে, জমির আলকাইটা 10 শতকে 6 শতক বানাই ফেলছে, এরকম লোক আছে না নাই? জানেন যে আর কেউ শত্রু না থাকলেও এ মাশাল্লাহ এই কাজে এক নম্বর। হ্যাঁ, যদি একটা পরামর্শ দেয় আপনি নিবেন নি? কথা করে নিবেন নি? কেন নিবেন না? আপনি জানেন যে শয়তানের ভালো কাজের মধ্যে একটা শয়তানি আছে। আপনি প্রথমে চিন্তা করুন, কিরি সারা জীবন যে আমার বিরুদ্ধে লাগিয়ে রইল, আমারে বাঁশ আর বাঁশে দিয়ে গেল, আজকে এসে এত সুন্দর সলিউশনের কথা কইতেছে, এত চমৎকার কথা কইতেছে, ব্যাপারটা কি?
নিশ্চয়ই কোনো না কোনো একটা গোপন চিন্তার একটা প্ল্যান করে আমার এই কথা কইতেছে। শুনতে ভালো শুনলেও কাজ এইটা না, অন্য একটা কাজ। শেখ সাদি আলাইহির রহমা একদিন একটা স্কুলের সামনে মাদ্রাসার সামনে দিয়ে যাচ্ছেন, দেখেন এক ওস্তাদ শেখ সাদির কবিতা পড়াইতেছে। আসে না এরকম কবিদের কবিতা সিলেবাস থাকে না, তো ওনার কবিতাই পড়াইতেছে। উনি মাদ্রাসার পাশ দিয়ে যাইতেছে, একটু কান লাগে শুনলেন, দেখি স্যারে কি পড়ায়, আমার কবিতা পড়াইতেছে, দেখি না কি ব্যাখ্যা ট্যাখ্যা করে। কান লাগায় শুনে দেখলেন যে কবি যেই উদ্দেশ্যে কবিতা লেখছে ব্যাখ্যার ধারে কাছেও নাই, স্যারে স্যারের মতো করে চালাই দিছে। উনি করে কি রে, কি অবস্থা, আমি কবিতা লিখলাম আমি বুঝলাম না, আমার কবিতা আরেক দিকে নিয়ে এটা কি যন্ত্রণার মধ্যে না পড়লাম, কতক্ষণ চুপ থাকা যায়। শেষ ওপেন হয়ে গেছে। আয়েশা বলে যে স্যার ঘটনা তো এরকম না, মতলবে সাদি দিগার আস্ত, মতলবে সাদি দিগার আস্ত, সাদি যেই উদ্দেশ্যে লেখছে আপনার কথার লগে আর সাদির মতলবের সাথে এক না, এটা আরেক মতলবে উনি লেখছে, আপনার ব্যাখ্যা ঠিক হয় না। শয়তান যখন আপনাকে একটা বুদ্ধি দিবে, ওই দুষ্ট লোকটা একটা বুদ্ধি দিবে, আপনি চিন্তা করবেন না রে মতলবে সাদি দিগার আস্ত, অন্য চিন্তা, এটা মধ্যে সহজ কোনো কথা না, এভাবে নেওয়া যাবে না, এটাই তো স্বাভাবিক। এটা আদব্য মুবিন, একবারে প্রকাশ্য শত্রু। তারপরেও কি আমরা শয়তানের কথা শুনি না? কথা কয় না, শয়তানের কথা শুনিনি, সবই শুনি। কারণ শয়তান তো বহুরূপী, এটা তো একরূপী না। আব্দুল কাদের জিলানী রাহেমাহুল্লাহ নাম শুনেছেন তো নাকি শুনেন নাই? কারা কারা শুনেন নাই? আমার মনে হয় মুসলমান হলে নাম না শোনার কারণ নাই। এ কথা ঠিক কিনা বলেন? আব্দুল কাদের জিলানী রাহমাহুল্লাহ খুব বড় মাপের মুহাদ্দিস ছিলেন, হাম্বলি মাযহাবের ইমাম ছিলেন। ওনাকে শয়তান খুব প্ররোচনা দিতেছে নানাভাবে ফাঁদে ফালাইয়া। কারণ শয়তান টার্গেট করে বড় বড় লোকদেরকে, বড় আলেমদেরকে, বড় দায়ীর আল্লাহদেরকে, বড় আল্লাহওয়ালাদেরকে শয়তান টার্গেট। নিচে কোনো কাজ করে না, নিচে তো ছোট শয়তানরাই যথেষ্ট। যেমন বড় পোস্টের আলেম, ওই শয়তানও কিন্তু বড় সুরত ধরেই সেখানে যায় না, এক সুরত ধরে যায়। যায় বলতেছে, হুজুর আজকে বহু বছর ধরে আপনার পিছে পিছে আসি, এমন কোন চেষ্টা নাই যেই চেষ্টা আমি শয়তানে করি নাই।
ব্যর্থ হইলাম, জীবনটাই বরবাদ। বহু লোকের কাছে আমার এই তদবির কাজে লাগে, আপনার কাছে পুরাই ফেল, বুঝলাম না। তো আমার একটা ধারণা হয়েছে মোটামুটি, আমি এটা বুঝছি দীর্ঘদিনের অভিজ্ঞতায় যা বুঝলাম, এটা হলো আপনি তো অনেক বড় আলেম, আপনার এলেমের কারণেই আমার হাত থেকে আপনার বেঁচে গেছেন, নাহলে আপনার বাঁচার কোনো রাস্তা ছিল না। বুঝতে পারছেন তো? কোনো চিকিৎসা করছেনই না করে নাই? আরে শয়তান কি কোনো চিকিৎসা করছে না করে নাই? ঠান্ডা মাথায় একটা চিকিৎসা করে দিছে, যেটা আমাদের দেশের 90% আলেম ওলামাকে শয়তান এই চিকিৎসাটা করে। বলছে আপনার মতো এত বড় আলেম, আপনি এত জানেন শুনেন, আপনার এলেম থাকার কারণে আজকে বাইসা গেলেন, নাহলে আমার হাত থেকে বাঁচার কোনো লোক কোনো কায়দা নাই। আব্দুল কাদের জিলানী বললেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। শয়তান তাড়ানোর সবচেয়ে বড় তাবিজ কোনটা? হয় না, কথা কয় না, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এতক্ষণে না বুঝলাম আসল কাহিনী। উনি বললেন যে আমি বুঝে গেছি, তুমি যে আমাকে শেষ ট্যাবলেটটা দিছো, আমি যদি এখন শুধু মনে মনে এটা চিন্তা করি হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তার কথা তো ঠিক, আমি তো বড় আলেমের কারণেই বাগদাদের মাদ্রাসায় নিজামিয়ার শাইখুল হাদিস, লক্ষ লক্ষ হাফেজ ছাত্র, তার হাফেজ হাদিস ছাত্র, এত বড় মাদ্রাসার এত বড় মুহাদ্দিস, এটার কারণে তো আল্লাহ আমারে বাঁচাইছে। এইটা খালি চিন্তা করার সাথে সাথেই ইমানও শেষ, আমলও শেষ, সবকিছুই শেষ। ওই ভিক্ষার ঝুলিটা হাতে ধরাই দিতে হয়েছে। আব্দুল কাদের জিলানীকে আপনার শেষ চিকিৎসাটা আমি আলহামদুলিল্লাহ বুঝতে পারছি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এর চিকিৎসা কি? লা হাওলা। শয়তান যখন আপনাকে কোনো প্ররোচনা দিবে, এইটা হলো এক নম্বর চিকিৎসা, বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দলিল কি? দলিল সহিহ মুসলিম হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কাছে শয়তান আসবে, কিতাবুল ইমানে তোমাদের শয়তান আসবে, এসে বলবে মান খালাকাকা, তোমাকে কে সৃষ্টি করেছে? তুমি আল্লাহ সৃষ্টি করেছে। মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াত, আকাশ এবং জমিন কে তৈরি করেছে? তুমি বলবে আল্লাহ। এভাবে যত প্রশ্ন করবে উত্তর কি হবে? এই সবগুলি সৃষ্টি কে করেছে? এটা তো ঠিক আছে উত্তর, নাকি ভুল? উত্তর শতভাগ ঠিক। হঠাৎ করে এই প্রশ্ন করতে করতে হঠাৎ করে এক পর্যায়ে প্রশ্ন করে ফেলবে, তাহলে আল্লাহরে কে সৃষ্টি করেছে? মান খালাকাল্লাহ। তুমি তো ভালোই উত্তর দিছো এতক্ষণ, যে উত্তর সব পজিটিভ উত্তর, ঠিক আছে। তা আমার একটা লাস্ট প্রশ্ন হলো, আল্লাহকে কে বানাইছে? তখন উত্তর কি আসবে? আল্লাহ রসুল বললেন ফাকুলু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যখন এই লাস্ট প্রশ্নটা করবে, লাস্ট ড্রোনটা, ক্ষেপণাস্ত্রটা তার দিকে বারো, এই লাস্ট ক্ষেপণাস্ত্রটা হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দেখেন না, কোরআন তেলাওয়াতের আগে আউযু বিল্লাহ শিখিয়ে দিয়েছে, আল্লাহ রাসূল শিখিয়ে দিয়েছেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলার জন্য। সহিহ হাদিসে এসেছে, হাদিস বুখারী, কিতাবুল মাগাজি, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শিখিয়ে দিয়েছেন। আল্লাহ রাসূল একদিন যাচ্ছিলেন এক যুদ্ধক্ষেত্রে, কখন উঁচু জায়গায় উঠছেন পাহাড়ে, কখন নিচে নামছেন ঢালবে, আবার উপরে উঠছেন, আবার নিচে নামছেন। তখন সাহাবায়ে কেরাম আল্লাহু আকবার সুবহানাল্লাহ জোরে জোরে বলতেছেন, এত জোরে চিৎকার করে বলতেছিলেন। আল্লাহ রাসূল বলেন, আর বেউ আলা আনফুসিকুম, এত জোরে চিৎকার করে আল্লাহরে ডাকতেছ, কলিজা তো ফেটে যাবে মিয়া, আস্তে করো, আস্তে বলো, আস্তে বলো, এত জোরে আল্লাহকে ডাকতে হয় না। ইন্নাকুম লা তাদউনা আসাম্মাম ওয়ালা আবারা, তোমরা এমন আল্লাহকে ডাকো না যে কানে শুনে না, বদি দেন্দা, এরকম আল্লাহকে তো ডাকো না, বরং ওই আল্লাহকে ডাকো যিনি একেবারে আস্তে থেকে আস্তে অন্তরেও যদি ডাকো তো আল্লাহ তাআলা শোনেন। কথা ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা শ্রবণ করা আর আমাদের শ্রবণ করা কি এক? আমরা যা শুনি আল্লাহ কি এভাবে শোনেন? কিভাবে শোনেন? আপনার পাওয়ার শোনার জন্য কি লাগবে? বাতাস লাগবে, ইথার লাগবে, কান ঠিক থাকতে হবে, তারপর আপনি শুনবেন। আর দূরেরটা শুনতে হলে তো আরো বহু ভেজাল, আপনার মোবাইল ফোন থাকতে হবে, ব্যালেন্স থাকতে হবে, আপনার নেট থাকতে হবে, আবার ওইখানেও সব যন্ত্র ঠিক থাকতে হবে, তারপরে আপনার কানে একটু কিছু শুনবেন। ঠিক কিনা বলেন? আর কোনোটার যদি ব্যর্থ হয় শুনতে পাবেন? পাবেন না। আল্লাহ তাআলা শোনার জন্য কি এই সমস্ত উপকরণের দরকার হয়? বুঝে কথা বলবেন। আল্লাহ তাআলা কি ইথার লাগে? তো আল্লাহ তাআলা কি বলছেন? আল্লাহ তাআলা শ্রবণটা কত কত মারাত্মক দেখেন। বলছে হাদিস সহিতে, সহিহ হাদিস এসেছে, কালো পাথরে অন্ধকার রাতে, মিশমিশে কালো অন্ধকার রাত, মিশমিশে কালো পাথর, একটা কালো পিঁপড়া কোথাও দিয়ে হেঁটে যাচ্ছে, এই অবস্থায় তার পায়ের আওয়াজটাও আল্লাহ তাআলার কাছে পৌঁছে যায়। এমনকি আল্লাহ তাআলা পরিষ্কার দেখতে পান ওই পাথরের উপর দিয়ে পিঁপড়াটা হেঁটে যাচ্ছে। সুবহানাল্লাহ জোরে বলবেন না। এ হলো আল্লাহর দেখা এবং শোনা। আল্লাহ তাআলার দেখা আর বান্দার দেখা কি এক? আল্লাহ তাআলার শোনা আর বান্দার শোনা কি এক? এক প্রশ্নই উঠে। কোন উপায় উপকরণ ছাড়া যিনি তৈরি করেন তিনি হলেন খালেক, বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ। আকাশ কোনো মডেল ছাড়া আল্লাহ তাআলা তৈরি করেছেন। আমরা একটা মডেল দেখে আরেকটা মডেল বানাই, আল্লাহ তাআলা কোনো মডেল দেখার প্রয়োজন পড়ে না। সম্মানিত ভাইয়েরা, হাদিসটা কিন্তু শেষ করি নাই। আল্লাহ রাসূল বললেন, আর বেউ আলা আনফুসিকুম, তোমরা নিজেদের জানের উপরে দয়া করো, এইভাবে চিল্লায় চিল্লায় আল্লাহকে ডাকিও না।
বরং তোমরা স্বাভাবিকভাবে আল্লাহকে ডাকো। হযরত আবু মুসা আশআরী জিজ্ঞাসা করলেন, ওরা তো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলছে, তুমি কইছো কি? আবু মুসা আশআরী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো এই কোনোটাই বলি নাই, আমি বলছি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। একটা কইছি। আল্লাহ রাসূল বললেন, ফাইন, তুমি চমৎকার কথা বলেছো, মনে রাখো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কানজুম মিন কুনুজিল জান্নাহ। হাদিস সহিহ বুখারীতে। আল্লাহ রাসূল বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা হলো জান্নাতের পুঞ্জীবিত সম্পদগুলোর মধ্যে থেকে একটি সম্পদ। অর্থ বুঝেন তো, লা হাওলা ওয়ালা কুওয়াতা, কোনো শক্তি নাই, কোনো কিছুর ব্যবস্থা নাই আল্লাহ ছাড়া। বিরাট দোয়া এটা, আপনার ঈমান আকীদার সাথে সম্পৃক্ত। তো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হযরত আব্দুল কাদের জিলানী বললেন, তোমার শেষ যে ডোজটা এটা আমি বুঝতে পারছি, তুমি মূলত চাইছো আমি যেন আমার এলেমের উপরে ভরসা করি, আল্লাহর উপর ভরসা না করি, আমি যেন আমার এলেমের অহংকার করি, কিবির করি, তাহলে আমার দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। কথা ঠিক কিনা বলেন? সুতরাং এগুলো থেকে খুব সতর্ক ভাই, আলেম ওলামা, সাধারণ মানুষ, এক একজন এক এক রকম ভাবে আমাদের ইমান চলে যাচ্ছে, আর টেরে করতে পারি না। আলেমরা এলেমের কিবিরের কারণে তার ইমানও শেষ, আমলও শেষ, এলেমও শেষ। সাধারণ মানুষ টাকা পয়সার অহংকারে তার সব শেষ। কিছু সাধারণ মানুষ এবাদতের অহংকারে তার এবাদতও শেষ, ইমানও শেষ। কথা ঠিক কিনা বলেন? আল কিবর ওয়াস-সুমআ, অহংকার করা, রিয়া করা। অহংকারটা দুই রকমের হয়, আর রিয়া ওয়াস সুমআ, মানুষদেরকে দেখানোর মাধ্যমে অহংকার, শোনানোর মাধ্যমে অহংকার। কেউ দেখায় না, শোনায়। হজ করছেন ভালো কথা, তিনবার চারবার পাঁচবার, মানুষের কাছে বলার দরকার আছে নি এটা? অযথাই আপনার পাশে দিয়ে বসবে বাসের সিটে, ট্রামে, ট্রেনে, বলে হুজুর আপনি কয়বার হজ করছেন? হ্যাঁ, নিজেই কিন্তু গল্পটা তৈরি করে, হুজুর আপনি কয়বার? আপনি বললেন যে আমি তো যাইতে পারছি না। আরে কোন কি, আমি তো এই পর্যন্ত আল্লাহ করলে 7 বার, 9 বার, 10 বার, 24 বার শেষ করলাম। ওনারা কেউ জিজ্ঞেস করছি না বলতে? তাইলে এই অহংকারটা শোনানোর জন্য কিন্তু বলছে পুরা হজের সওয়াবই চলে গেছে। উল্টা একটা গুনাহে কবিরা তার আমল নামায় লেখা হয়ে গেছে। কারণ সহিহ হাদিস এসেছে, উলামায়ে কেরামদের মুত্তাফাক আলাইহি ফতোয়া, যে শিরকে আসগর হলো মানে আপনার রিয়া, সোমা, এগুলো কিবির, এগুলো শিরকে আসগর। আর শিরকে আসগরের শরীহ হুকুম হলো সর্বনিম্ন অবস্থা হলো এটা কবিরা গুনাহ। আমল তো গেছেই গেছে, এরপর ওই কবিরা গুনাহ কিন্তু একটার পর একটা, একটার পর একটা বসে যাচ্ছে। আপনি কি জানেন আপনার কিভাবে আমল চলে যায়? আপনি কি জানেন কিভাবে আপনার ঈমান চলে যায়? এই ঈমান চলে যাওয়ার রাস্তাগুলোকে বন্ধ করতে হবে। ঈমান চলে যাওয়ার বড় রাস্তা তিনটা, একটা হলো কুফর, একটা হলো শিরক, একটা হলো নেফাক। একটা হলো শিরক, একটা কুফর, একটা নেফাক। এই তিনটা হলো ঈমানের ভাইরাস। এই ভাইরাস যদি কোনো ঈমানকে ধরে, এই ঈমান আর বাঁচানোর কোনো ব্যবস্থা নেই। তিনোটাই একসাথে ধরতে হবে না, একটাই ধরলেই শেষ।
আলহামদুলিল্লাহ, সব সময় আল্লাহ তাআলার কাছে বলতে থাকবেন, আল্লাহ যেন কিসের উপর রাখে? ইমানের উপরে। আল্লাহ দোয়া শিখিয়ে দিয়েছেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। এই দোয়া কে শিখিয়ে দিয়েছেন? আল্লাহ। আল্লাহ জানেন যে আমাদের অন্তর্ভুক্ত যাই বক্রতা তৈরি হবে, কিছু আমল করলেই মনে করবো এত আমল করছি জান্নাতে আমার না নিয়ে কারে নিবে। কিছু কিছু মানুষ কিন্তু এমন আছে, সাধারণ লোক, খুব আমলি, এবং তার আমল নিয়ে তার একটা অহংকার করার বদ অভ্যাস আছে। এরকম লোক আছে না নাই? সাবধান ভাইরা। সুতরাং এটা একটা কঠিন কাজ যে আপনি আপনার ইমানটাকেই ধরে রাখতে পারলেন না। আল্লাহ যেন আমাদের সবাইকে আমাদের অন্তত ইমানটাকে ধরে রাখার ব্যবস্থা করেন, তৌফিক দান করেন। আমরা সবাই বলি আমিন। আমি আপনাদের কাছে দোয়া চাই। আমি অনেক দূরের যাত্রী, আমি আবার এখনই আমাকে টঙ্গী চলে যেতে হবে। শুধুমাত্র এই ভাইস প্রিন্সিপাল সাহেবের অনুরোধের কারণে আমাকে আসতে হয়েছে, না আমি আসতাম না। আর ওই যে আপনাদের হুজুর, এই দুইজনে আমার ফেসে ফেলেছে, নাইলে আমি যে চাপের কাজের চাপের মধ্যে থাকি। আমার এখানে আলহামদুলিল্লাহ প্রায় 13,500 ছাত্রছাত্রী, 13,500 ছাত্রছাত্রী। আপনার এই এদেরকে কন্ট্রোল করা, অভিভাবককে কন্ট্রোল করা খুবই কঠিন কাজ। পরশুদিন আমার এখানে ভর্তি পরীক্ষা ছিল, 5,000 ছাত্র পরীক্ষা দিচ্ছে, আমি 1,000ও নিতে পারি নাই। আমার কোটা নির্দিষ্ট করা, আমার অ্যাকোমোডেশন হয় না। যদিও আমাদের ভবন এইরকম।